নমস্কার বন্ধুরা, কুকিং কুইন বেঙ্গলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো খুব সহজে এমন একটা রেসিপি, স্কুলের টিফিন হোক বা সকালের ব্রেকফাস্ট, দুপুরের লাঞ্চ বক্সে বা রাতের ডিনারে, যে কোনো সময়েই রান্না করলে বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। প্রথমেই অল্প পরিমাণে পনির নিয়ে নিয়েছি। এই পনিরটাকে একটা ছুরির সাহায্যে একটু বড় করে এইভাবে কিউব করে কেটে নেব। এরপর পনিরের গায়ে এইভাবে একটু চিড়ে নেব, যাতে পনিরের মধ্যে নুন মিষ্টি আর মশলাগুলো ঢোকে। এইভাবে একটু চিড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি। চিনি আর লবণটা কিন্তু স্বাদ মতো অ্যাড করতে হবে। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিলি ফ্লেক্স, দিচ্ছি অল্প পরিমাণে মিক্সড হার্বস, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে অরিগ্যানো। এইবার পনিরটাকে মশলাগুলোর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন পনিরটাকে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি 1 কাপ চাল নিয়ে ভাত তৈরি করে রেখেছি। এইরকম ঝরঝরে করে ভাত তৈরি করে নিতে হবে। এইরকম চালই কিন্তু ফ্রাইড রাইসের জন্য ব্যবহার করা হয়। 150 গ্রাম চালের বাসমতি রাইস দিয়ে ভাত তৈরি করে নিয়েছি। এরপর একটা প্যান গরম করে নিয়ে নেব 2 টিস্পুন সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এইবার গোটা গরম মশলাটাকে 10 সেকেন্ড ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে একটু হালকা করে ফ্রাই করে নেব। হালকা করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা। দিয়ে দিচ্ছি ছোট সাইজের সয়া চ্যাং, যেটা আমি 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। কাবলি ছোলাটা কিন্তু একদম নরম করে সেদ্ধ করে নিয়েছি। এইবার সয়াবিন আর কাবলি ছোলাটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
প্রায় 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একদম ছোট সাইজের একটা টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ক্যাপসিকাম কুচি। সব কিছুর সঙ্গে জাস্ট একটু মিক্সড করে নিয়ে অল্প একটু পনির গ্রেট করে দিচ্ছি। আর ক্যাপসিকামটা একটু পরে দিলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এর সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিলি ফ্লেক্স, মিক্সড হার্বস দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে অরিগ্যানো। মশলাগুলো অ্যাড করার পর এইবার সব কিছুকে মিক্সড করতে করতে আমরা 30 সেকেন্ড থেকে 1 মিনিট রান্না করব। এই সময় নাড়তে নাড়তে রান্না করতে হবে আর ফ্লেমটাকে রাখতে হবে মিডিয়ামে। 1 মিনিট সব কিছুকে মিক্সড করে নিলাম। এইবার এর মধ্যে তৈরি করে রাখা ঝুরঝুরে ভাতটা অ্যাড করে দেব। তারপর সব কিছুকে ভালো করে মিক্সড করে নেব হাই ফ্লেমে। এই সময় অ্যাড করে দেব হাফ টিস্পুন লবণ আর দিয়ে দেব হাফ টিস্পুন চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। রসুন কুচি দেওয়ার ফলে ভাতটা থেকে খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে আর খেতেও ভীষণই ভালো লাগবে। ভাতটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ঝরঝরে করে ভেজে নিলাম। এটা তৈরি করা আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রেখে দিয়ে ওই প্যানের মধ্যেই নিয়ে নেব কিছুটা পরিমাণে তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকেই ম্যারিনেট করে রাখা পনিরগুলো। মিডিয়াম ফ্লেমে রেখে একদিকটা হয়ে গেলে সাবধানে উল্টে দেব আর এক পিঠ। পনিরটা এইরকমভাবে ফ্রাই করে দিলে খেতেও বেশ ভালো লাগে আর বাচ্চারাও ভীষণই পছন্দ করবে। আর বড়দের ক্ষেত্রেও বলছি, টিফিনে কিংবা ট্রাভেলিংয়ের সময় এইরকম হালকা আর শুকনো শুকনো খাবার খেতেও যেমন ভালো লাগে সেরকমই প্রোটিনেও ভরপুর।
এইভাবে উল্টে পাল্টে পনিরটাকে হালকা করে ফ্রাই করে নিলাম। এখন ওভেনটাকে অফ করে দেব। এইভাবেই তৈরি করে ফেললাম খুব সহজে ঝরঝরে প্রোটিনে ভরপুর একদম নতুন ধরনের রাইস। ব্রেকফাস্ট হোক কিংবা রাতের ডিনার, সব টাইমেই এইরকম রাইসের সঙ্গে পনির খুবই ভালো লাগে। এইবার আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি এক চান্সে সবারই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।